শীতের রাতে চুরি রুখতে পথকুকুরদের চিৎকারই যথেষ্ট, আর সেই কারণেই কি বারবার টার্গেট পথকুকুররা? কারণ সম্প্রতি বেশ কয়েক মাস ধরেই ডানকুনির চাকুন্দিতে একটি কুকুরকে বারবার টার্গেট করে তাকে মারার মতো ঘটনা ঘটেছে। আর প্রথম থেকেই তার চিকিৎসার দেখভাল করে আসছে জনাই সংকল্পের পল্লবী। পল্লবী, এই যে একটি কুকুর, তুমি এর আগেও দেখেছো, প্রথমে তাকে দেখা যায় যে তাকে প্রথমে লেজ কেটে দেওয়া হয়, তারপর তাকে প্রাণে মারার জন্য মাথায় মানে ধারালো অস্ত্র দিয়ে পুরো গর্ত করে দেওয়া হয়, আবার এই দুদিন আগে তাকে কানে মেরে মানে একেবারে ধারালো অস্ত্র দিয়ে কেটে দিয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে তুমি গিয়ে দেখলে, এখন প্রথমে বলো কুকুরের অবস্থাটা কেমন?
খুবই খারাপ অবস্থা, মারাত্মক ব্লিডিং হচ্ছে, মানে মারাত্মক বলতে মারাত্মক। সে আমি কানকে ওষুধ দিয়ে আটকেছি ব্লিডিংটা কোনো রকমে, মোটামুটি ওষুধপত্র দিয়ে এসেছি, খাবার ওষুধ দেওয়া আছে, আস্তে আস্তে সুস্থ হতে সময় লাগবে।
এই বিষয়টা কিভাবে দেখছো? মানে একটা কুকুরকে টার্গেট করে বারবার এইরকম মানে প্রাণ নেওয়ার চেষ্টা করা পথ কুকুরকে, এটা মানে কাদের মানসিকতা হতে পারে?
এটা একমাত্র তাদেরই হতে পারে যারা অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত। আপনি দেখবেন এই শীতকালে যেহেতু সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে, সবাই জানলা দরজা দিয়ে শুয়ে পড়ে, বেশি চুরি ডাকাতিগুলো প্রচন্ডভাবে এই সময়টা হয়। আর এইটারই আর কুকুররা কি অসামাজিক কাজকর্মের ভীষণভাবে বিরোধী, তারা নিঃস্বার্থভাবে স্বতঃস্ফূর্তভাবে এই দেখবেন এই কুকুর রাস্তায় থেকে থেকে তারা এই পাহারাগুলো দেয়। হ্যাঁ, তো স্বাভাবিক তারাই প্রথম চিৎকারটা করছে। কিছুদিন আগে একটা ঘটনা দেখেছিলাম বারাসাতে, যে কুকুরের চিৎকারে আশপাশের লোকজন হ্যাঁ হ্যাঁ সেগুলো আটকে দিয়েছে। প্লাস একজন এক জায়গায় এত কুকুর চিৎকার করেছে, আশেপাশের লোক বেরিয়েছে, দেখা গেছে চোর চুরি করতে আসছে, সাথে সাথে চোর ধরা পড়েছে। তো এইটাই হচ্ছে মেন কারণ, যে এতটাই ওদের চিৎকার চেঁচামেচি করছে যে যারা অসামাজিক কাজকর্মেতে আসছে, লিপ্ত আছে, তাদের কাজটা সাকসেস হচ্ছে না, তারা সফলতা পাচ্ছে না, তার ফলেই হচ্ছে এদের উপর আক্রমণ। এবং আগেও ঘটেছে যে কোপ মেরে নামিয়ে দেওয়া হয়েছে, কোনো মানে গলায় কোপ মারা হয়েছে, কারোর পিঠে মারা হয়েছে, কোনো কুকুর বেঁচ বাঁচাতে পারা গেছে, কেউ বাঁচেনি। এটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে, ওটা প্রতি বছর হয়, কারণ আমি তো ট্রিটমেন্টের মধ্যে আছি, এরম কেস প্রতি বছর আসে।
এই যে শীতকালে তো মানে পথ কুকুরদের একটা বড় ভূমিকা রয়েছে, সেখানে তাদেরকে খাওয়া দাওয়া না দিয়ে তাদের উপরে এরকম অত্যাচার করা, মানে এটা
দেখুন, এটা তো মানুষ যতদিন না সচেতন হবে কিছু করার নেই। আর সাধারণ মানুষকে সচেতন হতে হবে যে হ্যাঁ, এই কুকুর একটা মানুষকে যদি একটা চৌকিদার হিসেবে রাখা হতো, জায়গা দিয়ে চৌকিদারি ব্যাপারটা ছিল, তাহলে তো একটা মাস গেলে মাইনে দিতে হতো, তারপরেও সে হয়তো ঘুমিয়ে পড়তেই পারে মানুষ। আর এরা কি কোনো রকম কোনো কিছু নিঃস্বার্থভাবে কোনো কিছু তারা পাওয়ার আশা করছে না, নিঃস্বার্থভাবে নিজেদের মতো করে তাদের নিজেদের এলাকাটাকে কভার করছে যে হ্যাঁ, আমার এই যে এলাকা, এখানে চোর ডাকাত এলে আমি চেঁচাবো, এ করবো। সাধারণ মানুষকে তো সচেতন হতে হবে। আমরা ঘুমের ঘরে, আমি বলবো না আদার্স মানুষ ঘুমের ঘরে ও কুকুরটা চেঁচাচ্ছে কি বিরক্তিকর, এটা বলে পাশ ফিরে শুয়ে পড়লো। এটা না করে তো একটু আমরা বাইরে বেরিয়ে দেখতে পারি যে কি হলো, কেন চেঁচাচ্ছে, তাহলেই তো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সবসময় যে অসামাজিক কাজকর্মের জন্যই চেঁচাচ্ছে তাও নয়, হতে পারে কোনো অজানা জীবজন্তু এসছে, সেটাও তো সাধারণ মানুষের জন্য ক্ষতিকর, সেটাও তো তারা আমাদের অ্যালার্ট করে দিচ্ছে। তো সাধারণ মানুষকে সচেতন হতে হবে, তাদেরকে একটু দেখভাল করা, একটু খেতে দেওয়া, একটু সহানুভূতি দেখানো, তাদের একটু এগিয়ে কেটে যাচ্ছে করছে এগুলো একটু ওষুধ দেওয়া, সাধারণ চিকিৎসকের সাথে একটু মানে পরামর্শ করে তাদের ওষুধ দেওয়া, এগুলো করলে একটু ওদেরও ভালো, সাধারণ মানুষেরও তো অনেকটাই সিকিউরিটি পাচ্ছে তারা না এদের থেকে।
এই পার্টিকুলারলি যে কুকুরটিকে যেভাবে আঘাত করা হয়েছে, এর আগেও তুমি দেখেছো, নিজে এসে দেখেছো লেজটা পুরো বাদ দিতে হয়েছে। এই বারবার যে এরকম হচ্ছে, অবলা মানে বলতে পারছে না কে মারছে, এটা সাধারণ যারা এখানকার এলাকার তারাও হয়তো দেখতে পাচ্ছে না স্বচক্ষে, সেই মুহূর্ত দেখতে পাচ্ছে না, কিন্তু সন্দেহ তো আছেই কারোর প্রতি। তো সেক্ষেত্রে এদের কি কোনো রকম কোনো শাস্তি হবার মানে বিধান নেই? অবলা বলে কি মানে যারা অপরাধী তারা ছাড় পেয়ে যাবে?
এই একটা সবচেয়ে বড় প্রশ্ন আমাদের। ওদের জন্য তো সংবিধানে প্রচুর আছে, মানে সংবিধানে প্রচুর আইন কানুন তো আছে, কিন্তু কার্যকরী কোথায় হচ্ছে সেইভাবে আছে? আমরা কেস করছি, আমাদের যা দেশের আইনি ব্যবস্থা, একটা হয়তো কেস আজকে করছি, সেটা 5 বছর টানা শুরু হলো, তো সেখানে তারা মানে যে দোষটা করলো সে তো বেল নিয়ে জামিন নিয়ে বসে রইলো, তার তো সেই মনে ভয়টাও হলো না যে আমি আজকে এই কাজটা করেছি তার জন্য আমার জেল হাজত হতে পারে। যতদিন না আইনি ব্যবস্থাটা আরো বেশি কঠোর হবে, হ্যাঁ, যেখানে মানুষ করতে আমাদের ভারতীয়দের যদি আমাদের এই সংবিধানের প্রতি একটা শ্রদ্ধা, ভালোবাসা, ভয় না আসে, তাহলে কোনোদিন এদের কেন সাধারণ মানুষের বিচার পাওয়া সেখানে মুশকিল হয়ে দাঁড়াবে। সেখানে তো সাধারণ প্রাণী, তারা তো বলতেই পারে না। আমরা মানুষ তো বলতে পারবো যে ও আমাকে অমুক আঘাত করেছে, কিন্তু ওরা তো বলতে পারবে না, ওরা তো আইডেন্টিফাই করতে পারবে না যে কে করেছে। আমরা দেখলে তখন আমরা তার বিরুদ্ধে গিয়ে এফআইআর করবো, এ করবো, কিন্তু সেখানে যে সবসময় যে প্রমাণও তো আমরা দিতে পারি না। চোখের সামনে দেখলাম কুকুরটাকে মারছে, তখন কি আমি তাকে ধরবো, লোকটাকে বারণ করবো, তাকে কুকুরটাকে বাঁচাবো, না আমি পকেট থেকে ফোন বের করে ভিডিও করবো? তো আইনের কাছে আমরা সেই প্রমাণটা দিয়ে উঠতে পারছি না। তার ফল কি হচ্ছে, যে দোষী সে দোষ করেই যাচ্ছে, আর এই দোষ থেকে আবার পরবর্তী দোষ, হয়তো দেখা যাচ্ছে এই দোষী একটা দিন আস্তে আস্তে গিয়ে একটা মানুষ খুনের মতো জায়গাতে চলে যাচ্ছে, কারণ একটা খুন থেকে আর একটা খুনের প্রবণতা, তার থেকে আর একটা খুনের প্রবণতা আসতে থাকে। সাধারণ মানুষ, সাধারণ ছোট ছোট কুকুর বিড়ালদের করছে, সে রক্ত দেখে অভ্যস্ত হয়ে যাচ্ছে, তারপরে সেটা মানুষের উপর হয়ে যাচ্ছে। উচিত একটাই, যদি সাধারণ মানুষ সচেতন হয় এবং এই সমস্ত পাড়ার ক্লাবগুলো আছে, তারা যদি প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে একটু সিসিটিভি ক্যামেরা লাগায় এবং তাতে ধরা পড়বে, অসামাজিক কাজ ধরা পড়বে, প্লাস তার সাথে যদি কুকুরদের উপরে এই অত্যাচারগুলো হয় ধরা পড়বে, এইগুলো যদি করা যেতে পারে মানুষের সচেতনতার মধ্যে দিয়ে, তবেই জিনিসটাকে আটকানো সম্ভব।
তো বুঝতেই পারছেন একেবারে এই যে অবলা প্রাণী তাদেরকে কিন্তু এভাবেই দেখা যায়, পথ কুকুর যারা বিশেষ করে তাদেরকে এভাবেই কিন্তু আঘাত বারংবার করা হয়। এই যে চাকুন্দির যে ঘটনা সেটা আমরা দেখেছি, কয়েক মাস ধরেই প্রথমে সেই কুকুরটিকে লেজে আঘাত করা হয়, লেজ কেটে দেওয়া হয়, তারপর দেখা যায় তার মাথায় একটা মানে ধারালো অস্ত্র দিয়ে গর্ত করে দেওয়া হয়, সেখানেও একেবারে ইনফেকশনও হয়ে গিয়েছিল। তারপর আবারও সম্প্রতি তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার কানের রক্ত কন্টিনিউ ক্ষরণ হচ্ছিল। তো এইরকম একটি পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে পথকুকুর, যেখানে তারা এই শীতে যখন আমরা সারাদিন ক্লান্ত হওয়ার পর শীত ঘুমে ব্যস্ত থাকি, তখন কিন্তু এই পথকুকুররাই পাহারা দেয় আমাদের গোটা এলাকাকে। সেখানে তাদেরকে না মেরে না তাড়িয়ে যদি একটু সহানুভূতি, যেমনটা পল্লবী বলছিল, সহানুভূতি একটু খাওয়া দাওয়া দিলে তাহলে কিন্তু এলাকার এই সমাজ বন্ধুরাই কিন্তু আমাদের সমাজে একটা ভালো বিষয় হয়ে দাঁড়াবে, এমনটাই কিন্তু জানাচ্ছে পশুপ্রেমী পল্লবী দত্ত। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।